পাকিস্তান যেতে বাংলাদেশিদের কোনো রকম ভিসা লাগবে না। সম্প্রতি পাকিস্তান এই নতুন নীতিমালা গ্রহণ করেছে, আর এই কারণে বাংলাদেশিরা পাকিস্তান যেতে মুখিয়ে আছে। অনেকেই হয়তো জানে না ভারতের মতো পাকিস্তানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। পাকিস্তান যেতে যারা আগ্রহী তারা শুনে অবাক হবেন যে ভারতের থেকেও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে পাকিস্তানে, যেখানে আপনি খুব কম খরচেই যেতে পারবেন। তো প্রথমে আমরা দেখব পাকিস্তানের সবথেকে সুন্দর সুন্দর দশটি জায়গা সম্পর্কে। এরপর আমরা জানব এই জায়গাগুলিতে কিভাবে যাবেন আর যেতে আপনার কত টাকাই বা খরচা হবে এবং সম্পূর্ণ প্রসেসটাই বা কী। তো ভিডিওতে লাইক দিয়ে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার দশ, খামোশ ওয়াটারফলস। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উপরে অবস্থিত এই জায়গাটিতে সব ধরনের মোটরসাইকেল এবং গাড়ি যাতায়াত করতে পারে। শীতকালে এই জায়গাটি সম্পূর্ণ বরফে জমে যায়, আর এই সময় এই ঝর্ণার দৃশ্য অনেক সুন্দর লাগে। শীতকালে আপনি যদি এখানে যান তাহলে আপনি দেখতে পাবেন আশেপাশে যত ঝিল রয়েছে সেগুলো সব বরফে জমে গিয়েছে, আর বরফের উপর আপনি খেলা করতে পারবেন, এমনকি ঝিলের উপর মানুষ বাইক পর্যন্ত চালায়। নাম্বার নয়, কাকলাস ম্যাডল ভূমিচিত্রাল। প্রাকৃতিকভাবে এই জায়গাটা অনেক সুন্দর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ফুট উপরে অবস্থিত এবং এই পাহাড়ি এলাকায় আপনি সব ধরনের গাড়ি নিয়ে যেতে পারবেন। এই জায়গাটির চারদিকে শুধুমাত্র সবুজ আর সবুজ। পৃথিবীর সবথেকে সুন্দর তৃণভূমির মধ্যে এটি অন্যতম। প্রতি বছর অনেক ট্যুরিস্ট এখানে ঘুরতে আসেন এবং সত্যি এটা অনেক সুন্দর জায়গা। এই তৃণভূমির মাঝখানে অনেক ফাঁকা রাস্তা আছে, চাইলে আপনি সেখানে অনেক স্পিডে গাড়ি চালাতে পারবেন। নাম্বার আট, কুন্ডাল শাহী ওয়াটারফল। এই সুন্দর ঝর্ণাটি কাশ্মীরে অবস্থিত এবং এর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি চার হাজার পাঁচশো ফুট উপরে অবস্থিত এবং আপনি সব ধরনের গাড়ি নিয়ে এখানে যেতে পারবেন। নাম্বার সাত, দুদি পাতশার লেক। পাকিস্তানের সবথেকে সুন্দর জায়গার মধ্যে এটি অন্যতম। এই ঝিলটি সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত। প্রতি বছর হাজার হাজার মানুষ এই ঝিলটিকে দেখতে আসে। তবে শীতকালে আপনি এই জায়গায় যেতে পারবেন না। শুধুমাত্র গ্রীষ্মকালের কয়েক মাসে আপনি এইখানে যেতে পারবেন এবং আপনি বাইক কিংবা কার ব্যবহার করে এই জায়গাটিতে যেতে পারবেন না। এই ঝিলে যাওয়ার জন্য আপনাকে পায়ে হেঁটে উনিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। এটি দেখতে যতটা সুন্দর বাস্তবে তার থেকে অনেক বিপজ্জনক। তাছাড়া ঝিলে যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তা অনেক বিপজ্জনক। এইখানে যদি আপনি আসতে চান তাহলে দক্ষ গাইডকে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে।
নাম্বার পাঁচ, সৈফুল মুলুক লেক। পাকিস্তানের দশটি সবচেয়ে সুন্দর হ্রদগুলোর মধ্যে এটি অন্যতম। কাগান উপত্যকার উত্তরের শেষ প্রান্তে নারান শহরের কাছেই এই হ্রদ। সমুদ্রতল থেকে দশ হাজার পাঁচশো আটাত্তর ফিট উপরে অবস্থিত। বিখ্যাত সুফি লেখক মিয়ান মুহাম্মদ বক্সের সৈফুল মুলুক নামে এই ফেয়ারি টেলসের বইয়ের নাম থেকে এই হ্রদের নামকরণ করা হয়েছে। পূর্ণিমার দিনে এই হ্রদের মনোরম দৃশ্য আপনাকে মোহিত করবে। এমন অভিজ্ঞতা সঞ্চয় করাটাও ভাগ্যের ব্যাপার। নাম্বার চার, করাচির সৈকত। পাকিস্তান ভ্রমণের পরিকল্পনা করেছেন এবং আপনার তালিকায় করাচি সমুদ্র সৈকত পেয়েছেন, ভালো পছন্দ। আরব সাগরের তীরে অবস্থিত করাচি সৈকত। করাচি সৈকত পাকিস্তানের একটি পরম দর্শনীয় স্থান। আপনি এখানে ঝকঝকে নীল জল, সূর্যচম্বিত বালি এবং আশ্চর্যতম দূরের দৃশ্য দেখতে পাবেন। যারা সাগরকে ভালোবাসে এবং করাচিতে একটি শান্তিপূর্ণ পশ্চাদপসরণ চায় তাদের জন্য এটি একটি স্বর্গ। পাকিস্তানের অন্যতম ব্যস্ত শহর এটি। সন্ধ্যার সময় পিকনিক, ঘুড়ি উড়ানো বা নির্মল পরিবেশে আরাম এবং ভিজানোর মতো সমুদ্র সৈকত, এর সব কিছুই আপনার ভ্রমণকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাবে। নাম্বার তিন, কঙ্গন ভ্যালি। মনসেহরা জেলার উত্তর পূর্ব দিকে অবস্থিত এই ভ্রমণ বান্ধব আর দৃষ্টিনন্দন উপত্যকা কঙ্গন ভ্যালি। পাকিস্তানের এই আকর্ষণীয় স্থানটি দেখার জন্য সারা পৃথিবী থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন। মনোমুগ্ধকর প্রাকৃতিক বৈভব মোড়া এই উপত্যকাটি হাজার বিভাগের মধ্যে দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত। অসাধারণ সব লেকের সমাহার রয়েছে এখানে। আছে লুলুসার, দুদিপাতসার, সাইফুল মুলক লেক, আরও বাবুসার গিরিপথ, আরও অনেক কিছু। নাম্বার দুই, মুড়ি পাহাড়। এই পাহাড় গরমের ছুটিতে আপনাকে ডাকবে। রাওয়ালপিন্ডি জেলার সাব ডিভিশন মুড়িতে অবস্থিত এই গ্রীষ্মের অবকাশ যাপন কেন্দ্রটি। এটি ছিল পাঞ্জাব প্রদেশের ব্রিটিশ শাসকদের সামার ক্যাপিটাল। সারা পৃথিবী থেকে এখানে পর্যটকরা গরমের সময় আসেন ছুটি কাটাতে, আর শীতে আসেন এখানকার আশ্চর্য সুন্দর তুষারপাত দেখতে। মুড়ির অন্যতম আকর্ষণীয় পর্যটন স্পট হলো গালিয়াত। এশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে গরমের সময় এখানে পর্যটকরা আসেন শ্যামলিমায় ছেয়ে যাওয়া অনবিল সৌন্দর্যের স্বাদ আস্বাদনে। দুঙ্গা গালি, মুশকপুরি গালি, নাথিয়া গালি এখানকার প্রসিদ্ধ পিকনিক স্পট। নাম্বার এক, রাতিগালি লেক, আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীরের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে রাতিগালি লেক। এই লেকটি অনেক বেশি সুন্দর, যেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। শীতকালে এই লেকটি পুরোপুরি বন্ধ থাকে এবং গ্রীষ্মকালে কয়েক মাস চালু থাকে। এই লেকের চারপাশে অনেক বড় বড় পাহাড় রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে এই লেকে বিভিন্ন ফুলের বৃষ্টি হয়ে থাকে, কারণ এর আশেপাশে অনেক ফুল গাছ রয়েছে। এগুলো ছাড়াও পাকিস্তানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন হিন্দল ন্যাশনাল পার্ক। চাইলে আপনি এই পার্কেও যেতে পারেন। পাকিস্তানের অন্যতম সুন্দর জায়গা হচ্ছে কাশ্মীর ভ্যালি।
যাকে অনেকে পৃথিবীর জান্নাত বলে থাকে। এই কাশ্মীর ভ্যালি কতটা সুন্দর তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এখন প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানে কোন সময়ে ভ্রমণে যাবেন? পাকিস্তানে ভ্রমণে যাওয়ার সবথেকে পারফেক্ট টাইম হচ্ছে মে থেকে নভেম্বর মাস। এই সময় গেলে গাড়ি ভাড়া, হোটেল ভাড়া অনেকাংশেই কম থাকে। কম খরচে ট্যুর করতে চাইলে আপনাকে এই সময়টি বেছে নিতে হবে। তাছাড়া নভেম্বর মাসের পর থেকে পাকিস্তানে বরফ পড়ে থাকে। বরফের মধ্যে আপনি সব জায়গায় যেতে পারবেন না। তবে শীতকালে পাকিস্তানের আইস স্কেটিং জায়গাগুলোতে যেতে পারেন। এছাড়া আপনি পাকিস্তানে যেতে পারেন কারাকোরাম মহাসড়কে। এই মহাসড়ক অনেক বিশাল। খোলা জিপে চড়ে যখন রাস্তায় যাবেন তখন আপনার অন্যরকম ফিল হবে। এখন প্রশ্নটি হচ্ছে, খরচ কত হতে পারে? এ ব্যাপারটি হচ্ছে পাকিস্তানের থাকা খাওয়া এবং অভ্যন্তরীণ যাতায়াত বলতে গেলে বাংলাদেশের মতোই। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের থেকেও কম খরচ হতে পারে। আপনি সেখানে যতদিনই থাকেন না কেন খরচ তেমন বাড়বে না। সবথেকে বড় খরচ হচ্ছে বিমান ভাড়া। তবে স্বাধীনভাবে নিজের ইচ্ছামতো ট্যুর করতে চাইলে ট্রাভেল এজেন্সির সহায়তা নিতে পারেন। ইসলামাবাদে একাধিক এজেন্সি আপনাকে গাইড সহ ভ্রমণের জন্য জিপ গাড়ির ব্যবস্থা করে দেবে। এতে খরচ কিছুটা বেশি হলেও আপনি অনেক বেশি সুবিধা পাবেন। পাকিস্তানে ভিসা বর্তমানে বাংলাদেশের জন্য ফ্রি। তবে ঢাকা থেকে লাহোর বিমান ভাড়া প্রায় চল্লিশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত। তবে খুব শীঘ্রই ঢাকা থেকে লাহোর সরাসরি ফ্লাইট চালু হতে পারে, আর তখন বিমান ভাড়া হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই। লাহোর থেকে ইসলামাবাদ যেতে খরচ হয় এক হাজার টাকা এবং ছোট ছোট ট্রিপের খরচ হবে তিন থেকে চার হাজার টাকা। পাকিস্তানে যদি আপনি পনেরো থেকে বিশ দিন অবস্থান করেন তাহলে হোটেল ও যাতায়াত ভাড়া এবং ঘোরাঘুরিতে খরচ হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকা। সব মিলে পাকিস্তান ট্রিপের জন্য বর্তমানে আপনার খরচ হতে পারে ষাট থেকে সত্তর হাজার টাকা। আর যদি বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট চালু হয় তাহলে আপনার খরচ হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সব মিলে এখন পাকিস্তানে যাওয়া অনেক সহজ হয়ে গিয়েছে। যারা যারা পাকিস্তানে যেতে চান এবং যাদের পাকিস্তানে যাওয়ার স্বপ্ন তারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে পারেন এবং অবশ্যই তো একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।